অঙ্গনওয়াড়ি কেন্দ্রে নিম্নমানের খাবার দেওয়ার অভিযোগে বিক্ষোভ অভিভাবকদের। জঙ্গিপুর পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের ধনপতনগর এলাকায় অঙ্গনওয়াড়ি কেন্দ্রে পচা ডিম খাবার দেওয়ার অভিযোগ তীব্র বিক্ষোভ প্রদর্শন করেন অভিভাবক অভিভাবিকারা। অভিযোগ, পচা সবজি দিয়ে খিচুড়ি রান্না করা হচ্ছে, খিচুড়িতে তেল মশলা তো দূরের কথা, ডাল পর্যন্ত দেওয়া হচ্ছে না। এই অভিযোগ তুলে রীতিমতো বিক্ষোভ প্রদর্শন করেন অভিভাবক অভিভাবিকারা। বিক্ষোভকারীরা সেদ্ধ করা ডিম অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ওই কর্মীদের খাওয়াতে গেলে তারা নিজেরাই খেতে রাজি হননি। ঘটনার খবর পেয়ে ছুটে আসেন ৮ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কোকিল মণ্ডল। তিনি সাথে সাথে সিডিপিওর সাথে কথা বলেন এবং সিডিপিওর সাথে কথা বলে ওই কর্মীকে অন্যত্র ছাড়িয়ে দেওয়ার হলো বলে জানিয়েছে স্থানীয় কাউন্সিলর কোকিল মণ্ডল। কি কি অভিযোগ করেছেন তারা বলবে তাদের মুখ থেকেই।
ওরা কি ডিম খেলো?
কেন খাচ্ছে না? কেন? না, আপনার বাচ্চাকে ওই ডিম খাওয়াচ্ছে তো ওই ডিম কেন খাবে না? সেটাই তো কথা। হ্যাঁ, না না, আপনার বাচ্চাকে ডিম খাওয়াচ্ছ নি তো আপনার ওরা ডিম কেন খাবে না?
যে সমস্যাটা হয়েছে দীর্ঘদিনের, এটা বারবার জানানো আছে।
হুম।
হ্যাঁ, ওকে বারবার সাবধানও করেছে সিডিপিও, কিন্তু শোনেননি।
আচ্ছা,
এখনই কথা হলো, ও কাল থেকে অন্য কাউকে এখানে শিফট করছে এবং আজকার যে খাবার এবং আগামী দিনের খাবার কালকে পূর্ণাঙ্গভাবে দেওয়া হবে এবং রীতিমতো যেটা নিয়ম আছে সেই অনুযায়ী দেওয়া হবে।
তাহলে কি পচা খাবার দেওয়া হবে?
কি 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 অভিযোগ উঠেছিল?
না না, পচা কেন? তার জন্য তো এই সমস্যা।
এসে দেখছি তরকারি কুটে গেছে, এই সব দিতে বলেছে, দিচ্ছে রান্না করে পচে গেছে তরকারি, পচা তরকারি দিবে, তেল না, এক ফোঁটা, এক ফোঁটা তেল নাই, পচা ডিম, পচা ডিম দেয়, পচা ডিম,
ওরা পৌঁছে গেছে তরকারি, এই পচা তরকারি দিবে।
ছেলেপেলে গন্ধতে টিকতে পারে না।
পচা ডিম দেয়। শালা ঘাই গাড়ি ফেলে ফেলে দাও সব, টেনে ফেলে দাও সব।
নাম্বার।
শালা ভয়ে পালালো কোন দিকে, হ্যাঁ ভয়ে পালালো,
ও চলে গেছে যে রান্না করছিল।
আরে বাবা, সেন্টারের নাম্বার থাকে, যে নাম্বারটা কই?
ভয়ে পালালো সব, ভয়ে পালালো, গলিতে পালালো।